কোটা সংস্কার আন্দোলনে রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদ এখন আর একটি মাত্র পরিবারের সন্তান নয়। বাংলাদেশে যত পরিবার আছে সবার সন্তান। প্রতি ঘরে ঘরে এখন আবু সাঈদ আছে, রক্ষা করতে হবে তাদের। রংপুরের পীরগঞ্জে আবু সাঈদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে এসব কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় সমাজে যত অনিয়ম, সহিংসতা আর বৈষম্যের বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান ডক্টর ইউনূস। আমিরুল ইসলামের প্রতিবেদন।
কোটা সংস্কারের আন্দোলন ঘিরে ব্যাপক প্রাণহানি হয়েছে দেশে। শেষ পর্যন্ত গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। দীর্ঘ এক মাসেরও বেশি সময়ের উত্তাল সংগ্রামে পুলিশ এবং ক্ষমতাসীন দলের সঙ্গে সংঘর্ষে নিহতদের মধ্যে রয়েছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত রংপুরের শিক্ষার্থী আবু সাঈদ। অধিকার আদায়ের সংগ্রামে যিনি রুখে দাঁড়িয়েছিলেন রাজপথে, প্রাণ দিয়েছিলেন নির্দ্বিধায়। অন্যায় বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান ডক্টর ইউনূসের।
আবু সাঈদ যেরকম দাঁড়িয়েছে, আমাদেরকে ওরকম দাঁড়াতে হবে। যারা পার্থক্য করে যে এরকম সন্তান ওরকম ওরকম না, আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশেরই সন্তান। বাংলা আবু সাঈদের মা সবার মা এবং সবার মা আবু সাঈদের মা। কাজে তাকে রক্ষা করতে হবে, তাদের বোনদের রক্ষা করতে হবে, তাদের ছেলে ভাইদের রক্ষা করতে হবে, সবাই মিলে করে। এটা এক বাংলাদেশ, দুই বাংলাদেশ নেই এখানে। এটা আবু সাঈদের বাংলাদেশ। এই আবু সাঈদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই।
এরপর রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, নারীদের রক্ষা করেছেন বেগম রোকেয়া, আর পুরো বাংলাদেশকে মুক্ত করবে রংপুরবাসী।
পুরা বাংলাদেশ একটা পরিবার আমাদের। এর চেয়ে সুন্দর পরিবার আর নাই পৃথিবীতে। পৃথিবীতে বহু দেশ আছে, এত সুন্দর পরিবার আর নাই। এক তো এক ভাষা, এক জিনিস, এক কথা। তুমি যে দেশে যাও, এইখানে এরকম, এখানে আরেকরকম, বহু রকমের প্যাচপ্যাচ। আমাদের কোনো প্যাচপ্যাচ নেই। এত সুন্দর একটা দেশ, কোথায় চলে যেতে পারতাম না। শুধু মনটাকে যদি আমরা শক্ত রাখতাম এবং তোমাদের রাস্তাটা খুলে দিতাম, নানা রকমের প্যাচপ্যাচের মধ্যে ফেলাই না দিতাম, তাহলে আমরা মুক্ত হয়ে যেতাম। বেগম রোকেয়া নারীদের মুক্ত করছে, এখন পুরো রংপুর সারা বাংলাদেশকে মুক্ত করবে। এটা হলো তোমাদের কাজ, এটাই হলো কাজ।
পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে যান ডক্টর ইউনূস। এ সময় কোটা সংস্কার এবং সরকার পতনের এক দফা আন্দোলনে সহিংসতায় আহতদের চিকিৎসার বিষয়ে খোঁজখবর নেন তিনি। নতুন বাংলাদেশের পুনর্গঠনে সকলকে এগিয়ে আসার আহ্বান ডক্টর মোহাম্মদ ইউনূসের। Amirul Islam, Channel S, Dhaka.